জনপ্রিয় ছাত্র ও যুবক ভাইরা মহান আল্লাহ পাক করবার দিগারে আলমের সকল তারিফ এবং প্রশংসা যিনি মেহরবানি করে আজকের এই সম্মেলনে আমাদেরকে আশার এবং ধৈর্য ধারণ করে বসার তৌফিক দান করেছেন আমরা দিল থেকে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এবং আকায়ে নামদার এ জিগার গোসায় আমেনা মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওসাল্লামের খেদমতে লাখো কোটি দরুদ সালামের হাদিয়া যার আদর্শ আর তরিকার মধ্যেই রয়েছে মানব জাতির জন্য দুনিয়া এবং আখেরাতের কামিয়াবি আর সফলতা বিগত কয়েক বছর এই সিরাতবী সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম সম্মেলন এই মাঠে হতে পারে নাই কারণ বিগত দিনে যারা ক্ষমতাসীন ছিল তারা ছিল ইসলাম বিদ্বেষী রাস্তার চিপার মধ্যে মাহফিল করতে হয়েছে ইসলাম বিদ্বেষী পেশিদম খুনি সরকারের পতনের পর আমরা স্বাধীনভাবে এখানে এই মাহফিল করার সুযোগ পেয়েছি মোনাজারে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব তস্মিফ আনার পর আমার কথা বলাটাও বিয়াদুবি যদিও আমাকে দশ মিনিট বলা হয়েছে আমি দশ মিনিট নিতে চাই না আমি শুধু এতদূর বলবো আমরা যে সুযোগ পেলাম এই সুযোগটা কাজে লাগাতে হবে হোদায় বিয়ার সন্ধিতে শর্তগুলো ছিল কাফের পক্ষে মুসলমানদের বিপক্ষে দেড় হাজার সাহাবায়িকেরামের কেউ রাজি ছিলেন না এই সন্ধি বাস্তবায়নে কিন্তু নবীজি সাল্লা সাল্লাম অটল অবিচল ছিলেন এই সন্ধির উপরে কেন সন্ধির মধ্যে একটা শর্ত ছিল দশ বৎসর যুদ্ধবিরতি চুক্তি নবীজি এটাকেই গুরুত্ব দিলেন মক্কাবাসীর পক্ষ থেকে যদি আমরা নিরাপদ হতে পারি যে মক্কাবাসী আমাদের সাথে লড়াইতে লিপ্ত হবে না তাহলে সারা পৃথিবীতে নিরাপদে নির্বিঘ্নে ইসলাম প্রচারের একটা সুযোগ পাওয়া যাবে এবং পরবর্তীতে মাত্র দুই বৎসরের মাথা এই সুযোগকে কাজে লাগিয়ে নবীজি মুক্কা বিজয় করলেন বিগত দিনে যারাই ক্ষমতায় ছিল ইসলামের কাজ আমরা স্বাধীনভাবে করতে পারিনি বিশেষ করে গত পনেরো পেয়েছি মাননীয় ধর্ম উপদেষ্টা বলেছেন আল্লামা ডক্টর আফম খালেদ সাহেব যে কৌমি মাদ্রাসার ছাত্রদেরকে স্বপ্ন দেখতে হবে দেশের প্রধানমন্ত্রী হওয়ার সেই করোনা থেকে আমরা সারা পৃথিবীতে প্রমাণ করেছি আমরাই জাতির সেবক করোনা আক্রান্ত রুগীর কাছে যখন কেউ যেত না করোনায় মৃত লাশকে যখন গোসল দেওয়ার জন্য কাফন পরাবার জন্য জানাজা পড়ার জন্য দাফন করার জন্য কোনো মানুষ খুঁজে পাওয়া যায় নাই তখন কৌমি দেওবন্দি ওলামা তোলা এগিয়ে এসেছে এরপরে জাতীয় বিভিন্ন দুর্যোগে এই দেশের কর্মী ওলামা তোলা বাড়াই এসেছে আমি বলবো যতদূর সময় আমরা পাই কারণ সময় বেঁধে দেওয়া হয় নাই বলেন? বর্তমান সরকার অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে এই সময় কেউ বেঁধে দেয় নাই তারাও পরিষ্কার করছে না আমি বলতে চাই যতদূর সময় আমাদের হাতে আছে এই সময়কে কাজে লাগিয়ে এরা বিদায়ের পূর্বেই কৌমি দেও বন্দি উলবে নেতৃত্বে এই দেশের শাসন ক্ষমতা আমাদেরকে যেতেই হবে জন্য আর চুপ থাকার সময় নাই সময় নষ্ট করার কোনো সুযোগ নাই আজকের এই এক স্টেজে সর্বস্তরের ওলামা একরাম যেভাবে একত্রিত হয়েছেন আমি অনুরোধ করব আপনারা এক স্টেজ থেকে পুরো জাতিকে নেতৃত্ব দিন ইনশাল্লাহ এই দেশে এই সরকারের পরে সরকার হবে কৌমি দেবন্দী তালেবন্দর আদলে ইসলামী সরকার